আমি আসিয়াছি বাবা তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আমি আসিয়াছি বাবা তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে। হইতাম যদি মুর্শিদ তোমার চরণ ধুলি, দুই নয়নে মাখত সবাই সুরমা বলি। হইতাম যদি মুর্শিদ তোমার চরণ ধুলি, দুই নয়নে মাখত সবাই সুরমা বলি। আখির বলে দেখতাম আমি নবী তোমারে, সবার চোখে দেখতাম আমি নবী তোমারে। চরণ তলে রাইখো মুর্শিদা আমারে। আমি আসিয়াছি বাবা তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আপনারা দেখতে পাচ্ছেন হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় এই পবিত্র মাহে রমজানুল মোবারকে জাকের পার্টি শরীয়তপুর জেলা, মাদারীপুর জেলা, রাজবাড়ী পূর্ব পশ্চিম এবং ফরিদপুর জেলার বৃহত্তর ফরিদপুর এই বিভাগের অন্তর্গত জাকের ভাই বোনদেরকে তিনি দাওয়াত করেছেন মাহে রমজানুল মোবারকের এই ইফতার মাহফিলে বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি এই স্পিনিং মিল মাঠে উপস্থিত হওয়ার জন্যে। আপনারা দেখতেছেন ঠিক আমার কেবলাজান হুজুর বিশ্ব অলি দয়াল পীর দস্তগীর খাজা বাবা ফরিদপুরী কুদ্দুস আসিরুল আজিজ হুজুর কেবলাদান যেমনি ভাবে জাকেরানদেরকে নিয়ে কেবলাদান হুজুর ইফতার করতেন, ঠিক তেমনি ভাবে আজকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় মাটিতে বসে জাকের পার্টির আমার প্রাণপ্রিয় ভাইদের সাথে সঙ্গী হয়ে আজকে তিনিও একই সাথে ইফতারে অংশগ্রহণ করলেন। আপনারা দেখেন এই ভালোবাসা, এই বন্ধন, এই মহব্বত একজন প্রকৃত মানব যিনি, প্রকৃত মুমিন যিনি, তিনার পক্ষেই সম্ভব। আজকে সেটাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সারা বাংলাদেশ থেকে ছুটে আসা জেলা সভাপতিগণ, ডোনার কাউন্সিলের সদস্যগণ, সহযোগী সংগঠনের সম্পাদক মণ্ডলী আর এই ফরিদপুরের জাকের ভাইয়েরা, আজকে তিনারা বিশ্বর আওলাদ হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের কদমে তারা উপস্থিত হয়েছে। বান্ধব, সবার সামনে বসেই একসাথে তিনি ইফতারে অংশগ্রহণ করলেন। এইরকম ভালোবাসা, এই প্রেম আপনারা দ্বিতীয় আমার কেবলাজান হুজুর ব্যতীত আর কাউকে আমরা দেখতে পাইনি। তাই আপনাদেরকে বলবো, যারা যেখানে আছেন, বিশ্বলির মতো একজন মহান বান্ধব এই পৃথিবীতে এসেছিলেন, যিনি আমাদেরকে সত্যের পথ দেখিয়ে আমার কেবলাজান হুজুর মহান আল্লাহ তাআলার সাথে মিলন ঘটিয়ে আমাদেরকে এতিম করে রেখে গেলেন। তিনার পরে কেবলাজান হুজুর, তিনার জেসমানি আওলাদ, আমাদের আশ্রয়স্থল, আমাদের বান্ধব, এই বান্ধব জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তিনাকে এই গোলামদের জন্য রেখে গেলেন। আজকে কেবলাজানকে হারানোর ব্যথাটুকু আমরা ইনাকে দেখলেই আমরা ভুলে যাই। সারা পৃথিবীর মানুষ, পুরা জাকের সমাজ, যে যেখানেই থাকুক না কেন, তারা যখন এই বর্তমানে আমার বাবার আওলাদকে যারা দেখে, কেউই কিন্তু তারা মুখ ফিরিয়ে নিতে পারে না। তার কারণ এই চেহারা মোবারকের ভিতরে আমার কেবলাজান হুজুর পাকর নুরানি চেহারা মোবারক ভেসে ওঠে। তিনার কণ্ঠে আমার কেবলাজান হুজুর পাকের সেই কণ্ঠ জাকের ভাই বোনেরা শুনতে পায়। তাই তো দেশ বিদেশ থেকে ছুটে আসে পাগলের মতো জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের কদম মোবারকে তিনাকে এক নজর দেখার জন্যে, তিনার একটু দর্শন পাওয়ার জন্যে। কারণ তিনার কাছে আইসা তিনাকে উসিলা করে আমরা কেবলাজান হুজুরের কদমে চাই। আর কেবলাজান হুজুর এই গোলামদের জন্যে মহান স্রষ্টার কাছ থেকে আমাদের যখন যে বিপদগুলোই আসুক না কেন, আল্লাহ তাআলা তার বন্ধুর উসিলায় আমাদেরকে সেই বিপদ থেকে আমরা বিশ্বাস করি আমাদেরকে তিনি রক্ষা করবেন, আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত যা যা দান করবেন। মুর্শিদেরই ভালোবাসায় করেছ আমায় পাগল, মুর্শিদ আমার নয়নের মণি, মুর্শিদ নয়নের কাজল। মুর্শিদেরই ভালোবাসায় করেছে আমায় পাগল, মুর্শিদ আমার নয়নের মণি, মুর্শিদ নয়নের কাজল।
মুর্শিদ বিনে কে গো আছে এই ধরাতে আপন জন? মুর্শিদ আমার হও কান্ডারি, মুর্শিদ আমার শক্তি বল। মুর্শিদেরই ভালোবাসায় করেছে আমায় পাগল। মুর্শিদ আমার নয়নের মনি, মুর্শিদ নয়নের কাজল। মুর্শিদ আমার নয়নের মনি।